খুবই চমৎকার, 250 টাকা করে দিচ্ছি। এটা ক্যামেরা দেয়া আছে, এটা একটু বড় মনিটর, আর এখানে এর সাথে দুইটা স্পিকার হবে।
ক্যামেরা দেওয়া আছে কিন্তু। ওকে,
বাংলাদেশে কেউ আপনাকে এখনো পর্যন্ত দেখাতে পারবে না, আজকে পর্যন্ত না। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড সিম সাপোর্টেড টেলিফোন ভাইয়া, প্লাগ এন্ড প্লে ভাইয়া, শুধু সিম ঢুকাবেন আর ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, পরে আছে সিম সাপোর্টেড।
এরপর এটা হচ্ছে সিম সাপোর্টেড ভাইয়া। হ্যাঁ, আজকের প্রাইস দিব recording system, memory card system, dual SIM, এটা 2850। ভাইয়া কেন আসছেন আমাদের এখানে যদি একটু শর্টে বলতেন?
এর আগে একটা টেলিফোন নেওয়া হয়েছিল, এখন আরেকটা নিতে আসছি।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু সিম টেলিফোন বা টেলিফোন যেগুলো বলে নিয়ে আসলাম। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। রাব্বানি ভাইয়ের কাছে চলে আসলাম। রাব্বানি ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রফিক ভাই ভালো আছি। তার আগে বলে নেই, আপনি একটা ভুল করেছেন, সেটা হচ্ছে সিম টেলিফোন, টেলিফোন এন্ড হচ্ছে ফাইনালি PABX system.
ওরে ভাই, একের ভিতরে সব ভাই।
যারা চাচ্ছেন যে একের মধ্যে সব। আর আপনারা জেনে থাকেন যে বিগত প্রায় এক যুগেরও বেশি আমি intercom সাপোর্ট দিয়ে আসছি, এবং আপনারা আমাদের ভিডিও দেওয়া যে নাম্বারগুলো থাকবে, এই নাম্বারগুলোর মধ্যে ফোন কল করলেই কিন্তু আমাদের এই একটা অটোমেটিক চলে আসে।
আচ্ছা, ওকে
আমরা যে intercom সেলার, প্রকৃত সেলার আর মানে লয়াল, একদম অথেন্টিক একজন সেলার, আমরা সেটা কিন্তু আপনি একটা এভিডেন্স পেয়ে যাবেন। আমাদের কল করলেই আমাদের কলার টিউনই সেট করা আছে।
ওকে, ঠিক আছে। চাইলে কিন্তু যারা চাচ্ছেন যে বাসা বাড়ি অফিসের জন্য বা আপনার হোটেল রেস্টুরেন্টের জন্য নিতে যাচ্ছেন, তাদের জন্য আজকে স্পেশাল হবে। তো আজকে কি কি থাকছে, কেমন প্রাইস থাকছে জানার চেষ্টা করবো। শুরুতে অ্যাড্রেসটা বলবেন, আপনাদের শপের ঠিকানা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ প্রাণকেন্দ্র, সকলের প্রাণ যেখানে ঝুলানো থাকে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদের ঠিক মার্কেটের নিচের তলায় এ ব্লক 6 নম্বর গেটে আসলেই আমাদের এই ইনসাফ প্রতিষ্ঠানটি, এবং সি ব্লক হচ্ছে আমাদের tips electronics, মহিলার গেটে, নামাজের গেটের সাথে।
তো দেখবো এগুলা। তো শুরুতে কি দেখছি আজকে আমরা বলেন?
ভাইয়া শুরুতে আসলে আমি এত আইটেম নিয়ে হাজির হয়েছি, আমার এত আইটেম দেখানোর পসিবল হবে না। আমি শুরুতে একটি আইটেম, আনকমন একটি আইটেম দেখাই। বাংলাদেশে কেউ আপনাকে এখনো পর্যন্ত দেখাতে পারবে না, আজকে পর্যন্ত না। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড সিম সাপোর্টেড টেলিফোন ভাইয়া, right?
Android SIM supported.
Android SIM supported telephone. অনেকেই চায় যে ভাইয়া আমার বাচ্চা মোবাইলে ডিস্টার্ব করে, আমি আমার ফ্যামিলিতে একটা সিম টেলিফোন দিয়ে দিব, যাতে আমার বাচ্চা এটার মধ্যেই সব কার্টুন টার্টুন যা আছে এভরিথিং সব টিভির মতন এটাতে দেখতে পারে। এটার মনিটরটা খুবই বড় এবং এটার সাথে ভিডিও কল করার জন্য দেখেন একটা কি আছে এখানে দেয়া, একটা ক্যামেরা দেয়া আছে।
ওকে, ক্যামেরা দেওয়া আছে কিন্তু।
এটা একটু বড় মনিটর, আর এখানে এর সাথে দুইটা স্পিকার হবে।
ওকে,
এই দুইটা স্পিকার এন্ড এটার ওয়্যারলেস যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা কালারের প্রোডাক্ট হবে, রাইট?
মাশাআল্লাহ, চমৎকার কিন্তু।
হ্যাঁ, এবং এটা আপনি দেখতেই পারবেন এখানে আপনার ভাইয়া এখানে একটি সিম ব্যবহার করতে পারবেন এবং একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, এসডি কার্ড ব্যবহার করতে পারবেন।
এসডি কার্ড ব্যবহার করতে পারেন। আচ্ছা আচ্ছা,
এবং এগুলোর কিন্তু আসলে চার্জ থাকে long time, long time charge থাকবে।
long time. ওকে, 32,000 টাকা।
32,000 টাকা, 32,000 ভাই। একটা অ্যান্ড্রয়েড কত বড় মনিটর, A to Z, YouTube, Facebook, Netflix যা যা আছে এভরি পার্ট সব এটাতে চালাতে পারবেন।
ইউটিউব ওকে, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস 32,000, বাট আমরা একদমই রিজনেবল করে দিব।
ডিসকাউন্ট করেন ভাই, রাব্বানি ভাই মানে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট বলতে একদম ডিসকাউন্ট, হ্যাঁ 100%, এটা আল্লাহর মেহেরবানি, সারা ওয়ার্ল্ড জানে।
ওকে,
একদম ধামাকা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 টাকা, 32,000 টাকার প্রোডাক্টটা অনলি 22,000 টাকায় দিয়ে দিব।
22,000 টাকা দিয়ে দিবেন
অ্যাবসলিউটলি। যে আমার আরেকটা কলিজার ভাই এসে পড়েছে, আপনারা ভিডিওর মধ্যে দেখাতে পারেন আমার এই ভাইটাকে। এর আগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, আমি জানি না উনি কেন এসেছেন। ভাই একটু আপনাকে আমন্ত্রণ করবো আমাদের এই জায়গাটায়, যদি একটু আসতেন। একটু আমি মাইক্রোফোনটা ভাইয়াকে দিব। ভাইয়া কেন আসছেন আমাদের এখানে, যদি একটু শর্টে বলতেন।
এর আগে একটা টেলিফোন নেওয়া হয়েছিল, এখন আরেকটা নিতে আসছি।
<laughs>
ভাই। ভাই কিন্তু মূলত আমরা ভিডিও চলাকালীন, লাইভ চলাকালীন চলে আসছে। আসলে অনেকে বলতে পারবে ভাই নাটক সাজানো, সাজানো না ভাই, কিন্তু আমরা চিনি না।
<chuckles> না, না,
ভাই বিলিভ করেন উনি টেলিফোন নিয়েছে, সাথে এর আগে আমার ওনার ফেস মনে আছে, উনি টাকা গোনার মেশিন, রাইট ভাইয়া?
টাকা গোনার মেশিনও নিয়ে গেছি।
আচ্ছা
হ্যাঁ, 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 আমরা একসাথে অফিসের জন্য আমাদের।
তিনজন ফ্রেন্ড ছিল আপনার। হ্যাঁ, আমার ফ্রেন্ড কিন্তু মাশাআল্লাহ অনেক শার্প। সো আমি আর ভাইয়াকেও আমি ওই দিন অনেক প্রশংসা করেছিলাম যে আপনি অনেক কিউট ফেসের মানুষ, আপনাকে দেখলেই একটা মহব্বত তৈরি হয়ে যায়। আপনি কি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আপনারা অবশ্যই আসবেন, বিশেষ করে ভাইয়ার বিহেভিয়ারের জন্য, তার বিহেভিয়ারটা খুবই ভালো, এর জন্য হইলেও ওনার শপে আপনারা সবাই আসবেন।
দেখেন আমাদের এই প্রতিষ্ঠানটা এক যুগ 12 বছরেরও অধিক, এবং আপনারা বিলবোর্ডটা দেখলে বুঝতে পারবেন বিলবোর্ডটা এখনো কত পুরনো। আমাদের কিন্তু আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন এই বিলবোর্ডটা চেঞ্জ করার, কিন্তু আমরা করি না। অনেকে আমাদেরকে অনেক কিছু মন্তব্য করতে পারে, কিন্তু আপনারা সবসময় দেখবেন নতুনত্বর মধ্যে কিন্তু ভেজালটা বেশি হয়। পুরনোর মধ্যে যেমন মুরব্বীরা এই যে বলে, আমার বাবা উনি পুরান মানুষ, অনেক পুরনো মানুষ, আমার জন্য দোয়া করে। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। ওনার প্রায় 70 থেকে 80 বছর বয়স, আমার সাথে এখনো আসে, আমার প্রতিষ্ঠানে বসে, এবং আমি দোয়া হিসাবে মনে করি এটা আমার জন্য বড় রহমত। আপনারা আসবেন, আমিও একজন সৎ ব্যবসায়ী, চেষ্টা করি সততার সাথে ব্যবসা করতে। তো এই প্রতিষ্ঠানটা থেকেই মূলত আপনারা সাপোর্ট নেবেন, টেলিফোন, তারপরে পিএবিএফ, আমাদের দুইটা শাখা থেকেই নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া 22,000 টাকা। আর এটার মধ্যে যারা একটু ছোট চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা আমরা ধরবো হচ্ছে আপনাদেরকে 17,500 টাকা। কথা অ্যান্ড্রয়েড মোবাইলটাই টেলিফোন সিস্টেম।
আচ্ছা, ঠিক আছে
আমাদের এই অনেক প্রোডাক্ট আমরা খুলে দেখাইতে পারলাম না। এটার যদি কেউ ডেমো চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা ডেমো দিয়ে দিই, কোনো অসুবিধা নেই।
আছে।
এরপরে অ্যালকেটেলের একটা ফোন দেখতে পারেন। এটা বাংলাদেশে খুবই আনকমন একটি ফোন, অ্যালকেটেল ব্র্যান্ডের হয়ই না বললে চলে।
হুম,
আপনারা অ্যালকেটেলের এটা নিতে পারেন, মাস্টার সেট হিসেবে ইউজ করতে পারবেন, অ্যান্ড then TNT set হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনারা মিরাকলের একটা প্রোডাক্ট দেখতে পারেন, যেই প্রোডাক্টটা খুবই চমৎকার, 250 টাকা করে দিচ্ছি এটা আমরা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, ভিডিও তো বললেন আপনি ফার্স্টেই,
অনেকে বলতেছে ভাই কম দামে চাই, কম দামে চাই, তাদের জন্য 250 টাকা পেয়ে যাবে।
ভাই আপনি বললেন না 250 টাকায় দিতে হবে আজকে, এইটা জাস্ট থাম্বনেল দিবেন আপনি 250 টাকা দিয়ে, যতক্ষণ স্টকে থাকবো দিয়ে দিব ভাইয়া।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250 টাকায়
এরপরে এই ধরনের ছোটোর মধ্যে অনেকে কম দামি চায় না, বেটার অপশন চায়, প্যানাসনিক ব্র্যান্ডের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা না না না, এটা হচ্ছে intercom এর জন্য।
এগুলো সিম সাপোর্টেড? intercom জন্য।
এই যে ভাইয়া PABX দেখেছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই PABX আপনি 8 লাইন, 16 লাইন, 32 লাইন, 64 লাইন, 100 লাইন, 200 লাইন, কত লাইন লাগবে আপনার?
মানে যারা একটু হোটেল রেস্টুরেন্ট ব্যবহার করে তাদের জন্য আর কি এগুলো পারফেক্ট, বা অ্যাপার্টমেন্টে ব্যবহার করতে পারে।
জি ভাইয়া, এরপর আপনি এখানে আপনি বড় মেশিনও আমার কাছে আছে।
আচ্ছা, ঠিক আছে।
এইটা আইকির, এখানে 8 লাইন আছে, 16 লাইন আছে, 32 লাইন আছে, তারপরে আপনার 64 লাইন আছে, 198 লাইন আছে, 102 লাইন আছে। আপনার যেরকম লাগবে A to Z।
আর এগুলো সেট আপ করতে হলে তো সবকিছু আপনার
আপনি শুধু কোথায় লাগাবেন আমাকে শুধু বলবেন, কত লাইন লাগাবেন, A to Z, এ থেকে জেড পর্যন্ত আপনাকে প্রাইস কোটেশন দিয়ে দিব। আপনার যদি প্রাইসে ভালো লাগে, নেগোসিয়েশন হয়, আপনি আমার কাছ থেকে অর্ডার করবেন, আপনার ঠিকানায় চলে যাবে আমার লোক, আপনার সেট আপ করে দিবে, তারপরে দেন আপনি আমাদেরকে পেমেন্ট দিবেন। অগ্রিম আপনি কিছু দিতে পারেন, কিন্তু লাগানোর পরে যখন ফুল ফিটিং হবে তারপরে আপনি পেমেন্ট করবেন।
সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে পারেন।
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায়।
আচ্ছা,
এবং কেউ যদি চান যে সরকারি অ্যাপার্টমেন্ট বা সরকারি কোনো যে কাজে আমাদেরকে ব্যবহার করবেন, ভাই আমরা হোলসেল করি।
কর্পোরেট অফিসের জন্য
এটা হচ্ছে আপনার প্যানাসনিক ব্র্যান্ডের খুবই চমৎকার একটি প্রোডাক্ট, মানে প্রিমিয়াম এক কথায় ভাইয়া, অথেন্টিক অরিজিনাল একটা প্রোডাক্ট। আমরা এটা আপনাকে দেবো অনলি 750 টাকা। হ্যাঁ, এরপর আরেকটা আছে হ্যালোটেলের 500, আপনার জন্য 1050 টাকা, 1050 টাকা।
750 টাকা। ওকে, হেরোটেল 1050।
500 মডেল হ্যালোটেল হোক আর এই যে নন ব্র্যান্ড হোক, যেরকমই হোক না কেন, এই যে এরকম হবে ভাইয়া। এই যে অনেক সময় নাম হয়, অনেক সময় নাম হয় না, ঠিক আছে?
আচ্ছা
যে 500 মডেলটা অনলি 1050 টাকা। ভাই এই প্রোডাক্টটা আমার 950 টাকা কেনা, 1050 টাকা বিক্রি করে 100 টাকা লাভ করতেছি ভাই।
আচ্ছা, 100 টাকা প্রফিট,
এটা কি খুব বেশি লাভ করতেছি?
খুব বেশি না ভাই,
অনলাইনের মতন জায়গায় প্ল্যাটফর্মে ভিডিও করে 100 টাকা লাভে আছে কোনো বান্দা বিক্রি করে? আপনি বলেন আছে?
ভাই পাইকারি দেওয়াই সম্ভব এগুলো।
এক কথা পাইকারি দিচ্ছি ভাই।
ওকে,
আমার কথা বুঝছেন? যারা এই ভিডিও দেখবেন অত খুশি কল দিবেন না, হোয়াটসঅ্যাপে আপনি যে প্রোডাক্টটা নেবেন আপনি আমাদেরকে স্ক্রিনশট দেন, আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টটা পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ওকে, সততার আরেক নাম গোলাম রাব্বি, বিশ্বাসের আরেক নাম গোলাম রাব্বি, আপনারাই বলে থাকেন, আর সেই পথে হাঁটার চেষ্টা করছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপর আছে প্যানাসনিক, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এগুলো।
এরপরে আরেকটা আছে ভাইয়া প্যানাসনিক 880 ভাইয়া, জি 880 ভাইয়া, হ্যাঁ, made in Malaysia, original logo আছে, বাট এটা 100% অরিজিনাল না, মাস্টার কপি ভাইয়া, রাইট?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল লোগো দেওয়া আছে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ সবকিছু, বাট 100% অরিজিনাল না। তবে আমার কাছ থেকে এই প্রোডাক্ট নিলে আপনি 5-10 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা আপনাকে অনলি আজকে রেট 1850 টাকা দিয়ে দিই, 1850। জি, এর থেকে লো গ্রেড চাইলে এই সেম কোয়ালিটি আমার কাছে আছে।
1850, মাশাআল্লাহ। ওকে, এরপর আছে
আমি একটা চাই না বাংলাদেশের মধ্যে, আপনি যেরকম চান, Golam Rabbi is always hit. প্যানাসনিকের 1300 টাকা।
1300 টাকা। ওকে,
এখানে আরেকটা আছে, এইটা মেড ইন জাপান লেখা আছে, হ্যাঁ?
হুম,
এই যে দেখেন মেড ইন জাপান, বাট এটা 100% চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
সো আমরা মিথ্যা বলে ব্যবসা করি না, একটা জিনিস মাথায় রাখতে হবে, এটার দাম বাজারে 3200 2500 যে যেরকম হাঁকাইতে পারে।
হুম হুম,
এগুলো অনেক ওল্ড, বেশি ওল্ড জিনিস, টার্গেট হচ্ছে কম লাভে ব্যবসা করে। এটার দাম অনলি 1300 টাকা ধরবো, অনলি 1300 টাকা, রাইট?
ওকে, 1300 টাকা ধরবেন। আচ্ছা,
এখন এগুলো তো দেখাইলাম আমি হচ্ছে টেলিফোন, এছাড়াও আরো অনেক জিনিস আছে, সব তো দেখানো এক ভিডিও তো পসিবল না।
হুম,
PBX এবং সিম টেলিফোন সংক্রান্ত যত আইটেম আছে আপনারা দেখতে পাচ্ছেন, সব আছে আমার কাছে, অসংখ্য।
অসংখ্য অসংখ্য, মানে একদম মানে জীবন্ত চায়না এটা, ঠিক আছে, সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ, জীবন্ত চায়না 100%। এখানে একটা আছে ডেলনা, এই প্রোডাক্টটা আপনার ডেলনা খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
এটার বক্সটা আমি দেখিয়ে দিব আপনাকে।
এই যে বক্স, ওকে, দিল না।
এই যে এটা হচ্ছে box, dual SIM, colour screen, হ্যাঁ, সব FM radio, record, TF card, মানে মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস 3800 টাকা খুচরা, আমরা এটা দিচ্ছি অনলি 3300 টাকা, 500 টাকা নাই।
মানে 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 500 টাকা নাই।
আচ্ছা
আর এটা হচ্ছে ZT600G, ZT600G Pro, এটা খুবই ভালো জিনিস ব্রো।
ওকে ওকে ঠিক আছে।
হ্যাঁ, এটার দাম কত জানেন?
কত দেবেন ভাই?
এটার দাম হচ্ছে মিনিমাম প্রাইস 3200 মিনিমাম।
3200। আচ্ছা আচ্ছা, আপনি কত দিবেন?
আমি কত দিব? অনলি আজকের রেট 2800 টাকা, অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা।
2800 টাকা, মাত্র 2800 টাকা, ঠিক আছে, 400 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ। এরপর আরেকটা আছে ভাইয়া, এটা আরেকটা আনকমন জিনিস, ডুয়েল সিমের মধ্যে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা একটু কম রেঞ্জের মধ্যে চাচ্ছেন, ডুয়েল সিম একটু কম রেঞ্জে চাই, 2800 টাকা আমার কাছে নাই, আমার কাছে 2500 টাকা আছে, তাদের জন্য হচ্ছে এটা।
হুম হুম, 2500 টাকা আছে। ও সুন্দর কিন্তু এটা, একদম কিন্তু মাশাআল্লাহ, সাদা ভালো, ডুয়েল সিম, একবার পাশাপাশি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন।
অসাম ভাইয়া, অসাম। হ্যাঁ, সুন্দর বলতে কি, কাদা ভাল্লুক, ডুয়েল সিম ব্রাদার। হ্যাঁ, আবার এটা ওয়াল হ্যাং করতে পারবেন আপনি চাইলে, এই যে এরকম ওয়ালে সেট করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার, মাশাআল্লাহ সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
কেমন লাগে রফিক ভাই, কেমন লাগে জিনিসটা?
আচ্ছা ওকে, মাত্র 2800, 2500 টাকা।
অনেক সুন্দর না? আসলে অনেক সুন্দর। মাত্র 2500 টাকা। জি ভাইয়া, জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর আরো আছে ভাই,
ভাই, আবার কিন্তু মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে, এত ডিসকাউন্ট দিচ্ছি, না জানি সব ভাই ব্রাদাররা কিভাবে দৌড়ায় দৌড়ায় চলে আসে।
অনেক প্রোডাক্ট ভাই, অনেক প্রোডাক্ট। ওকে,
এটা তো 2800।
আচ্ছা এই দেখেন 2800।
এরপর আরেকটা আছে ভাইয়া, এই প্রোডাক্টটা দেখেন না, মানে আপনার মন দিল ভরে যাবে নাদিম ভাই।
হুম হুম,
হ্যাঁ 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 রফিক ভাই, আপনি তো ভাইরাল রফিক ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখুন কালারটা পাইছেন জোস, ঠিক আছে।
আচ্ছা, আপনি বেশি, রফিক ভাই কে বেশি ভাইরাল, আপনি না গোলাম রাব্বি ভাই বলেন তো?
গোলাম রাব্বি ভাই ভাইরাল। আচ্ছা, গোলাম রাব্বি ভাই কিন্তু ভাইরাল, ইন্টারন্যাশনাল ভাইরাল, চায়না থেকে শুরু করে বাংলাদেশ সব জায়গায় ভাইরাল গোলাম রাব্বি ভাই।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, ইন্টারন্যাশনাল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা ভাইয়া খুবই আনকমন।
আচ্ছা, এটা তো একদম প্লাগ এন্ড প্লে, লাগাবেন না চালাবেন।
হ্যাঁ, শুধু প্লাগ এন্ড প্লে ভাইয়া, শুধু সিম ঢুকাবেন আর ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা
ভাই এই প্রোডাক্টের দাম কত জানেন?
আচ্ছা, কত দিবেন?
4200 টাকা। আমি কত দিব সেটা জিজ্ঞাসা করেন।
4200। ডিসকাউন্ট করেন ভাই, আরো করেন ডিসকাউন্ট।
হ্যাঁ, অনলি 2700 টাকা।
ভাই রে ভাই, বুঝতে পারছেন প্রচুর ডিসকাউন্ট,
এটা ডুয়েল সিম ভাইয়া, ডুয়েল সিম। আবার এটার বাটন কিন্তু এটা কি জানেন, এই বাটনগুলো,
মানে রং চং যাবে না, আপনি যত ঘষা মাজা করেন পুঁতি।
এটা হচ্ছে পুঁতি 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 ভাইয়া, পুঁতি বাটন, কখনো নষ্ট হবে না এই বাটন।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হওয়ার অপশন নাই।
না, এগুলার এই বাটনগুলো কিন্তু একটা সময় কালার উঠবে, রং উঠবে, এটা কখনো উঠবে না, রাইট?
আচ্ছা আচ্ছা, ওকে,
গেল। এটা 2700 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস কিন্তু অনেক সময় নেগোসিয়েশন হয়। হ্যাঁ, এই যে এটা আবার ব্ল্যাক কালারের মধ্যে ওয়ান সিম ভাইয়া।
কমতে পারে বাড়তে পারে। ওয়ান সিম।
একটু আগে ডুয়েল সিম 2500 বলছি না, এটা সেম জিনিস, এটা ব্ল্যাক কালার, এটা সিঙ্গেল সিম।
হুম, আচ্ছা, কত দিবেন?
এটা দাম কত দিব আজকে নাদিম সাহেব বলেন?
ডিসকাউন্ট করেন ভাই, সবচাইতে বেশি ডিসকাউন্ট আপনি দিবেন ভাই, আমি জানি।
কত দিব ভাই? আমি দেখি না।
আবার জায়গায় আপনার উপর ডিসকাউন্ট নাই, এরপরেও ডিসকাউন্ট চাই কাস্টমার, আপনি দেন।
আচ্ছা, এত বেশি ডিসকাউন্ট দিলে পরে পাগল হয়ে যাব ফোন ধরতে ধরতে। এত ডিসকাউন্ট আসলেই দিয়ে দিলে মানে অনলি 2000 টাকা।
আগে 2500, 2000 টাকা, মাত্র 2000 টাকা, ডুয়েল সিম 2500 টাকা।
কি ভাই? অনলি 2000 টাকা, 2000 টাকা। আমি অরিজিনাল জিনিস দিব, 50-100 টাকা নেগোসিয়েশন। যদি মনে করেন যে আপনার কাছে এটা অনেক বেশি কিছু, আমার কাছে তাহলে যারা কপি প্রোডাক্ট চান বা সার্ভিসিং করা প্রোডাক্ট চান তারা আইসেন না ভাই।
হুম হুম,
আমার যে দাম বলতেছি এই দাম last and final price, authentic original price.
authentic original থাকবে কিন্তু।
কথাটা বুঝছেন ভাই।
আচ্ছা
যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপে, নাম ঠিকানা ফোন নাম্বার, আর বেশি কোনো কথা নাই ভাই। অর্ডার ডান, অর্ডার প্লেস হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে 600 প্লাস ভাইয়া, রেকর্ড সিস্টেম, এটা রেকর্ডিং হবে। এটার প্রাইস ধরবো আমরা অনলি, আজকের প্রাইস দিব recording system, memory card system, dual SIM, এটা 2850, 2850, রাইট।
2850, মাশাআল্লাহ,
এরপরে ভাই আরেকটা প্রোডাক্ট আমি জাস্ট ভিডিও ইন পর্যায়ে ভাইয়া, আর বেশিক্ষণ ডিস্টার্ব করবো না। এটা নতুন আসছে ভাইয়া, এটা নতুন আসছে ডেলনার মধ্যে পুঁতি সিস্টেম, এটা ফ্ল্যাট ফ্ল্যাট খুবই প্রিমিয়াম, 2750।
2750।
বিশ্বাস করেন পাইকারি জায়গায় আজকে দেখছি 2800 বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা, আপনি 2750 টাকা
পাইকারি যেখান থেকে এটা ইম্পোর্টারের কাছে এটা 2800 টাকা বিক্রি করতে দেখছি নিজের চোখে।
আচ্ছা,
এখন অজু আছে, ভাঙে নাই অজু, মিথ্যা বলি না।
তার মানে বুঝতে পারছেন, আরো 50 কম।
আমি দিচ্ছি আরো 50 কম, 2750। হ্যাঁ, এই যে ডিডিকে আরেকটা আছে, এটা মারাত্মক একটা প্রোডাক্ট, আর্সেনাল 5 স্টার রেটিং প্রাপ্ত, লাইক দিয়ে খাই দিছে, রাইট, 5 স্টার রেটিং প্রাপ্ত, খুবই চমৎকার প্রোডাক্ট এটা।
ওকে, আচ্ছা, ওকে,
এটা 2850 টাকা।
কেমন দিবেন?
হ্যাঁ, ডিডিকে 995 প্লাস।
2850। ওকে,
এরপর আরেকটা আছে ডেলনার ভাইয়া, এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট, ZT669G।
দেন না। ওকে, ও
এটা অসাম একটা প্রোডাক্ট, জাস্ট দেখে যান, নিতে হবে কিনা জানি না, মানে প্রোডাক্টটা একটু দেখেন। হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখুন এটা কিন্তু চমৎকার। হ্যাঁ, একদম ব্ল্যাক কালার চাচ্ছেন তাদের জন্য অবশ্যই চমৎকার।
এই যে ওকে, এটা কত দিব? 2750। হ্যাঁ, অ্যাড্রেস দিয়ে তো লাভ নেই, বিলবোর্ডটা দেখায় দেন।
2750। আচ্ছা, এই যদি insaf electronics বাইতুল মুকাররমের 6 নাম্বার গেট বা 7 নাম্বার গেট দিয়ে ঢুকে কিন্তু শপে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ওই পাশে আবারও একটু দেখাই দিই, একটু হেঁটে হেঁটে insaf electronics এর, এটা কিন্তু ওই যে দেখেন লেখাই আছে tips electronics এর দ্বিতীয় শাখা লেখা আছে।
দ্বিতীয় শাখা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, প্রথম শাখা এটা।
হ্যাঁ, insaf electronics এর প্রথম শাখা tips electronics.
ওকে, tips Electronics. আচ্ছা
আর আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে এক যুগেরও এক যুগ 12 বছরেরও বেশি ধরে এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে রেখেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা কথাই বলবো, ওই আবার যেটা বলছি, পুরো আমার কলেজের ভাইদেরকে ডিস্টার্ব করা দরকার নাই, আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন করেন, আমরাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে।
ধন্যবাদ, জাযাকাল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।